পাঁচ মামলায় সেলিনা হায়াত আইভিকে হাইকোর্টের দেওয়া জামিন স্থগিত। নাশকতার দুই মামলায় খালাস পেলেন সাবেক যুবদল নেতা ইশাক। ফ্যাসিবাদী অপশক্তির আস্ফালন প্রতিহতে দলগুলোর প্রতি চরমোনাই পীরের আহ্বান। আওয়ামী লীগের কেউ যাতে নির্বাচনে স্বতন্ত্র প্রার্থীও না হতে পারে, গণ অধিকার পরিষদ। মাঠে সক্রিয় বিএনপি ও জামাত। হত্যাসহ পৃথক পাঁচ মামলায় নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভিকে হাইকোর্টের দেওয়া জামিন স্থগিত করেছে আপিল বিভাগের চেম্বার আদালত। একই সঙ্গে জামিনের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের পৃথক পাঁচটি আবেদন আপিল বিভাগের নিয়মিত বেঞ্চে শুনানির জন্য 17 নভেম্বর দিনটি ধার্য করা হয়। আপিল বিভাগের চেম্বার বিচারপতি মোহাম্মদ রেজাউল হক আজ বুধবার এ আদেশ দেন। বৈষম্য বিরোধী আন্দোলনে হত্যা ও মারাত্মক জখম করার অভিযোগসহ পৃথক পাঁচ মামলায় হাইকোর্ট থেকে 9 নভেম্বর জামিন পান কারাগারে থাকা সেলিনা হায়াত আইভি। পাঁচ মামলার মধ্যে হত্যার অভিযোগে তিনটি ও মারাত্মক জখমের অভিযোগ করা দুটি মামলা রয়েছে। রাজধানীর বংশাল ও কোতোয়ালি থানার পৃথক দুটি নাশকতার মামলায় দণ্ডিত যুবদলের সাবেক কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ইশাক সরকার আপিলে খালাস পেয়েছেন। ঢাকায় ১৬তম মহানগর অতিরিক্ত বিচারক সেলিনা আক্তার আপিলের রায়ে আজ বুধবার তাকে খালাস দেন। আসামি পক্ষের আইনজীবী মোহাম্মদ মামুন মিয়া এ তথ্য নিশ্চিত করেছেন। আদালত সূত্রে জানা গেছে, ২০২৩ সালের ২৫ অক্টোবর বংশাল থানার নাশকতা মামলায় ইশাক সরকারের দণ্ডবিধির ১৪৩ ধারায় ৬ মাস ও ৩৫৩ ধারায় ২ বছরের কারাদণ্ড দেওয়া হয়। এর আগে একই বছর ৭ই আগস্ট কোতোয়ালি থানার মামলায় তাকে ২ বছরের কারাদণ্ড দেন আদালত। গত ৭ সেপ্টেম্বর এই দুই মামলায় আদালতে আত্মসমর্পণ করেন ইশাক সরকার। ওই দিন আদালত তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। পরে গত সেপ্টেম্বর মাসে আপিলের শর্তে জামিনে কারামুক্ত হন তিনি। ফ্যাসিবাদী অপশক্তির আস্ফালন প্রতিহতে দলগুলোর প্রতি চরমোনাই পীরের আহ্বান। কার্যক্রম বিরোধী আওয়ামী লীগের লকডাউন কর্মসূচিকে ঘিরে পতিত ফ্যাসিবাদের হিংস্র রূপ আবারও দেখা দিয়েছে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের চরমোনাই পীর মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম। সব রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, আসুন অপশক্তির যে কোনো আস্ফালনকে শক্তভাবে প্রতিহত করি। আজ বুধবার এক বিবৃতিতে চরমোনাই পীর এ আহ্বান জানান। তার পক্ষে বিবৃতিটি গণমাধ্যমে পাঠিয়েছেন ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় প্রচার ও দাওয়াহ সম্পাদক শেখ ফজলুল করিম মারুফ। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বলেন, পতিত ফ্যাসিবাদের হিংস্র রূপ আবারও দেখা দিয়েছে। অগ্নি সন্ত্রাস, চোরাগোপ্তা হামলা, ককটেল হামলা সহ নানা ভয়ঙ্কর দানবতুল্য এই অপশক্তি আবারও মাথা চাড়া দিয়েছে। এই শক্তিকে প্রতিহত করতেই হবে। সেজন্য জনপ্রশাসনের পাশাপাশি রাজনৈতিক দলগুলোকে ঐক্যভাবে তাদের মোকাবেলা করার জন্য আহ্বান জানান তিনি।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী যাতে স্বতন্ত্র প্রার্থী হিসেবেও নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ না পান, এ বিষয়ে নির্বাচন কমিশনের পদক্ষেপ চেয়েছে গণ অধিকার পরিষদ। এছাড়া আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টি ও 14 দলকে ইসির কোনো সংলাপে না ডাকার অনুরোধ করেছেন দলটি। প্রধান নির্বাচন কমিশনকে দেওয়া স্মারকলিপিতে গণ অধিকার পরিষদ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন কার্যালয়ে স্মারকলিপি দেওয়ার পর দলটির সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান ও জ্যেষ্ঠ যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুন সহ নেতারা সাংবাদিকদের সঙ্গে একথা বলেন। স্মারকলিপিতে বলা হয়েছে, গণহত্যার বিচার শেষ হওয়ার আগে স্বতন্ত্র প্রার্থী হিসেবেও নির্বাচনে অংশগ্রহণ ও কোনো ধরনের নির্বাচনী কার্যক্রমে আওয়ামী লীগের নেতাকর্মীদের অংশগ্রহণ করার সুযোগ নেই। বরং আওয়ামী লীগের নেতাকর্মীরা স্বতন্ত্রভাবে নির্বাচন করার সুযোগ পেলে নির্বাচন কমিশনের হাত ধরেই আওয়ামী লীগ পুনর্বাসিত হবে এবং পালিয়ে থাকা আওয়ামী লীগের সন্ত্রাসীরা নির্বাচনী প্রচারণার নামে রাজপথে সক্রিয় হয়ে অরাজকতা সৃষ্টির সুযোগ পাবে। গণ অধিকার পরিষদ বলেছে, বিগত ১৬ বছরে আওয়ামী লীগের নেতারা লুটপাট করে অর্থ উপার্জন করেছেন, তাদের অবৈধ টাকার কোনো অভাব নেই। সুতরাং পদ পদবিতে থাকা আওয়ামী লীগের নেতারা স্বতন্ত্রভাবে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পেলে অর্থের ছড়াছড়ি ও পেশি শক্তির মাধ্যমে নির্বাচন বানচালের ষড়যন্ত্রে লিপ্ত হতে পারেন। এক্ষেত্রে নির্বাচনকে অবাধ ও সুষ্ঠু করার লক্ষ্যে নিষিদ্ধ আওয়ামী লীগের কোনো নেতাকর্মী যাতে স্বতন্ত্র প্রার্থী হিসেবেও নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ না পান, এ বিষয়ে যথাযথ পদক্ষেপ নেওয়ার মাধ্যমে নির্বাচন কমিশনের অবস্থান স্পষ্ট করার অনুরোধ জানিয়েছেন গণ অধিকার পরিষদ। রাজনীতিতে কিছুদিন আগেই শুধুই আওয়ামী লীগের দাপট ছিল। বিএনপির জন্য রাজনীতির মাঠটা ছিল একেবারেই কোণঠাসা। জামায়াতে ইসলামের রাজনীতি চলেছে অনেকটা আত্মগোপনে। গত বছরের ৫ আগস্ট শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর আওয়ামী লীগের নেতাকর্মীদের অধিকাংশই এখন আত্মগোপনে। জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে জেলার প্রতিটি আসনে বিএনপি, জামায়াতে ইসলামী বিভিন্ন দলের মনোনীত প্রার্থী ও নেতাকর্মীরা মাঠে নেমেছেন কুমিল্লার রাজনীতিতে। ১৭টি উপজেলা ও ১৮টি থানা নিয়ে দেশের অন্যতম বৃহত্তম কুমিল্লায় সংসদীয় আসন ১১টি। এর মধ্যে জেলার উত্তর অংশে ৫টি সংসদীয় আসন। বেশিরভাগ দল এই অংশে কুমিল্লার উত্তর সাংগঠনিক জেলা হিসেবে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে থাকে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি আনুষ্ঠানিক প্রার্থী ঘোষণা না করলেও কুমিল্লা ৪ আসনে দলটির অন্যতম শীর্ষ নেতা হাসনাত আবদুল্লাহ তৎপর আছেন। জেলার একটি আসনে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি শক্ত অবস্থান রয়েছে। বামপন্থী দলগুলোর তেমন তৎপরতা না থাকলেও ইসলামপন্থী বেশ কয়েকটি দলের নেতারা মাঠ পর্যায়ে কাজ করছেন। এছাড়া জেলায় জাতীয় পার্টির কার্যক্রম নেই বললেই চলে। মাঠে অনেক দল থাকলেও মূল আলোচনায় বিএনপি আর জামাতকে ঘিরে।
পাঁচ মামলায় সেলিনা হায়াত আইভীকে হাইকোর্টের দেওয়া জামিন স্থগিত।